S I R নির্বাচন আয়োগকে করতেই হবে। মানে আমি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কথা বলছি, আমি বারবার বলেছি SIR করতেই হবে। যদি তারা এই রাজ্যে SIR করতে সক্ষম না হন তাহলে আমরাও নির্বাচন হতে দেব না। এটা কিন্তু আমাদের একটা বলতে পারেন আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমরা অনেক সহ্য করেছি, বছরের পর বছর নির্বাচন হয়, আমাদের সাধারণ কার্যকর্তারা মার খান, আর আমাদের পুলিশ নিয়ে ঘুরতে হয়, মানুষের থেকে দূরত্ব তৈরি হয়। আমি মানে সর্বজ্ঞভাবে এটা বলতে পারি যে SIR নির্বাচন কমিশনকে ডেলিভার করতেই হবে। দিল্লিতে আগুন জ্বলবে যদি নির্বাচন কমিশন আমাদের ওপর নির্বাচনটা চাপিয়ে দেন। যখন SIR এর প্রক্রিয়া শুরু হয়েছে, হতে চলেছে, সে প্রক্রিয়া যেন একেবারে সঠিকভাবে হোক, তাতে নির্বাচন দেরি করে হোক, অসুবিধা নাই।